আজকে আমরা মূলত দেখি আমাদের উদ্দেশ্য দিনহাটা শহরে একটি ওয়েলকাম গেট হচ্ছে যে ওয়েলকাম গেট ধর্মীয় মেরুকরণের আদারে হচ্ছে এই গেটের উদ্বোধন করলেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাহেব এই সাম্প্রদায়িকতার মেরুকরণ আমরা চাচ্ছি না কুচবেট জেলার মধ্যে কুচবেট জেলার মানুষ সম্প্রীতির মানুষ এখানে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে কিন্তু তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের দেবী দুর্গার প্রতিমার নাম দিয়ে তিনি যে দিন হাটায় শহরে ওয়েলকাম গেটটি তৈরি করছেন তার সর্বোপরি ভারতীয় সংবিধানের নিরপেক্ষতার সম্পূর্ণ লঙ্ঘন করে এই কথা মনে হচ্ছে যে সাম্প্রদায়িক নষ্ট করছে বিষয়টা কোচবিহার জেলায় সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে সরকারি কোষাগার থেকে কোনো স্থাপত্য যদি তৈরি হয় সেটা নিরপেক্ষতার সাথে তৈরি হওয়া উচিত আপনারা জানেন আমাদের কুচবের তো একটা হেরিটেজ গেট রয়েছে সেটা যদি নিরপেক্ষতার সাথে হতে পারে তবে দিন হাটার ওয়েলকাম গেট কেন নিরপেক্ষতার সাথে হতে পারে না এটাই নিরপেক্ষ গতিবোধী মঞ্চ প্রথম দিক থেকেই প্রশ্ন তুলে আসছে আমরা যাচ্ছি এই অবিলম্বে গেট তৈরি হোক কিন্তু গেটটা যেন সম্প্রীতির আধারে তৈরি হোক সকল ধর্মের মানুষের ধর্মীয় নিরপেক্ষতার উপর মর্যাদা রেখে এই গেট তৈরি হোক আরেকটা প্রশ্ন থাকছে যে মন্ত্রী সাহেব তো উদ্বোধন করেছেন এই যে ভুলটা হওয়ার পরে এটাকে মন্ত্রী সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আপনারা আমরা অবশ্যই প্রথম দিক থেকে এই বিষয়ের উপর আমরা ভিক্ষার জানিয়েছিলাম শুধু আমরা নয় দিনহাটা তথা কুচবিহার জেলার মানুষ এই বিষয়ে তীব্র ক্ষোভ ক্ষেপে ফেটে আছেন যদি অবিলম্বে মন্ত্রী সাহেবকে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গীতালদহ রোড